Hello guys, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. আর Swapna Biswas laddu Gopal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসায়। দেখো সকালে উঠে আমার স্নান, পুজো, বাসি আশিবাসি কাজ সবই হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এই দেখো বাইরের পরিবেশটা একবার দেখে নাও। ঠিক এই দেখো বাইরের পরিবেশ, এই যে এরকম দেখো কীরকম সবুজ আর সবুজ, কি সুন্দর তাই না? দেখো এই দেখো কুট্টু কিট্টু ওখানে দাঁড়িয়ে আছে, ওরাও সকালে খেয়ে গেল ভাত। কালকের খাবার কিছুটা বেঁচে ছিল, সেগুলো ওদেরকে দিয়ে দিয়েছি, বুঝেছো তো? ওই দেখো ওরা, ওই যে ওর মা, দেখেছো ওর মাকে? দাঁড়াও দেখাচ্ছি, দেখা যাচ্ছে না, এই যে এই যে এই যে, এই যে। দেখো সকালে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি, দেখেছো তো? এই যে আমার গোপাল সোনাদের একবার দর্শন করে নাও। এই যে গোপাল সোনারা, এই যে গোলু, আর এই যে গোপী বসে আছে, গোপী হাসছে দেখো, খুব খুশি। আর গোপী সব এই যে এখানে চারজন আর ওখানে দুজন, ছজন গোপাল এখন আমার ঘরে, দেখেছো? এবার চলো আমার রাধা মাধবকে একটু দেখে নাও তোমরা। এই দেখো রাধা মাধবকে সুন্দর করে এগুলো দিয়ে আমি সাজিয়ে রাখি সব সময়। আর এই যে দুটো টিয়ার পায়রা বসে আছে এখানে, আর এই দেখো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা পরে আবার আসছি। এবার গোপালদের তো দেওয়া হয়ে গেল ভোগ টোগ, এরপরে আমরা একটু চা টা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো। এই দেখো সকালে যে এই বাসনগুলো সব ধুয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো, সেগুলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো গ্যাস ফ্যাস সবই মুছেছিলাম, এগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে তো রান্না বসাবো। আর এই দেখো কুট্টুকে খেতে দিয়ে দিলাম বিস্কুট, কুট্টু এখানে বিস্কুট খাচ্ছে আর ও খুব মজা করে আনন্দ করেই খাচ্ছে। আর সকাল থেকে জানো তো মেঘটা মুখ গোমড়া করে আছে, মেঘের মন খারাপ। আর এখন তো বর্ষাকাল, তো মেঘের এরকম কখনো কখনো মন খারাপ হবে, আবার কখনো মানে মুখ গম্ভীর করে থাকবে। তারপরে এই দেখো মা এখানে সবজি কেটে নিচ্ছে, আর রান্না বসাবো সকালে, তো সেই জন্য এখানে মা সবজিগুলো কেটে নিচ্ছে। আর এখানে উচ্ছে উচ্ছে কেটে নিচ্ছে। কালকে কিছুটা উচ্ছে ভাজা করেছিলাম, আর আজকে একটু করব, কিছুটা ছিল উচ্ছে, তো উচ্ছে আর পটলগুলো মা কেটে নিচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা পরে আবার তোমাদের সামনে আসবো।
সেই পর্যন্ত তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা ভাত বসানো হয়ে গেছে দেখেছো, আর এখানে উচ্ছেটা আগে ভাজা করে নিই, তারপর পরে তরকারিটা করব, ঠিক আছে? তো চলো পরে আবার।
আর এই দেখো
বর্ষাকালে জামা কাপড় শুকানো কত অসুবিধা দেখেছো, এই যে এখানে জামা কাপড় শুকোচ্ছে।
পড়েই না, একটা টাইমও পড়ে না, বই নিয়ে বসে না। কালকে সারাদিন ওই কি সব নিয়ে খেলা করেছে। কেটে কাটতে পারবা?
হ্যাঁ কাটো।
খাবারে গোপাল সোনাদের জন্য দেখো এখানে লুচি আর আলুর দম, এই লুচি আর আলুর দম করব। আর বৃষ্টির দিনে গোপাল সোনাদের রাতে এই লুচি আর আলুর দম ভোগ দিলাম। আমাদেরও তো ইচ্ছা হয় বলো বৃষ্টির দিনে একটু ভালো ভালো খাবার খাই, সেই জন্য গোপাল সোনাদের এরকম দিলাম। আজকে ব্লগটা একটু ছোট হলো, আর তোমরা অনেক অনেক ভালো থেকো। কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো। ওকে, টাটা, বাই।